আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বাহিরে তো কয়েকদিন যাবৎ প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে বাসা সবার আবদার ঝাল ঝাল কিছু খেতে চায়। তো তাদের আবদার রাখতে আমি আজকে তৈরি করে নিয়েছি chikenbriyani. তো আমি আজকে এই বিরিয়ানিটাতে পোলট্রি মুরগি দিয়েছি, আপনারা চাইলে যে কোনো মুরগি দিতে পারেন, কক অথবা দেশি। তো বিরিয়ানিটাতে আমি বেশ অনেক পরিমাণেই কাঁচামরিচ দিয়েছি, আপনারা ঝালটা আপনাদের টেস্ট মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর বিরিয়ানিটা ঝরঝরে কীভাবে রান্না করলাম চলুন সেটি দেখে নেই। আজকের বিরিয়ানির জন্য আমি দুই কেজি পরিমাণ একটি পোলট্রি মুরগি নিয়েছি, নিয়ে ছোটো ছোটো পিস করে কেটে ধুয়ে ঝরিয়ে নিয়েছি। আর সাথে নিচ্ছি মশলা, এখানে আমি তেজপাতা, স্টার, জয়ফল, জয়ত্রিক, এলাচি, লবঙ্গ, দারচিনি, শাহজিরা, জিরা, বাদাম সবগুলোকে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডার জায়গায় কতগুলো কাঁচামরিচ নিয়েছি ফ্রোজেন, আপনারা চাইলে নর্মাল নিতে পারেন। তো মশলাগুলো সব দিয়ে দিলাম, দিয়ে আমি এখানে আরও অ্যাড করে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ আমি এখানে এখন অল্পই দিব, আমি রান্নার সময় একটু বাড়িয়ে দিব। দিলাম একটু পানি। তো এটাকে ব্লেন্ড করে নিচ্ছি, এই তো ব্লেন্ড হয়ে গেছে। তো চুলোতে হাঁড়ি বসিয়ে আমি বেশ অনেকটাই তেল দিয়ে দিলাম। তেলটা একটু বাড়িয়েই দিতে হয়, তাহলে বিরিয়ানিটা একটু সিল্কি সিল্কি হয়। তো পেঁয়াজ দিয়ে দিচ্ছি অনেকগুলো, প্রায় দশ বারোটার মতো পেঁয়াজ দিয়ে আমি এখানে একটু পরিমাণ লবণ দিয়ে নেড়ে চেড়ে বাদামি হওয়ার আগ পর্যন্ত ভেজে নিচ্ছি। তো কথা বলতে বলতে পেঁয়াজের কালারটাও বাদামি হয়ে গেছে। এখন আমি এখানে ব্লেন্ড করা মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর আমি এখানে আরও অ্যাড করেছি দুই চামচ দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। তো আর মুরগিটাও আমি একসাথেই দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর সাথে অ্যাড করে দিলাম লবণ। লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, পানি অ্যাড করব না। তো কিছুটা সময় পর আমি ঢাকনা উঠিয়ে এর মধ্যে আরও অ্যাড করব আলু বখারা আর কিশমিশ। আর দেখেন মুরগিটা থেকে কতটা পানি বের হয়েছে, আমি কিন্তু আর একটুও পানি দিইনি। তো এখন আমি আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ চুলোর আঁচটা কমিয়ে রান্না করে নেব। আর আমি এখানে এক কেজি পরিমাণ পোলার চাল নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে ছেঁকে নিয়েছি। আর অপর চুলোতে আমি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পানি। আমি এই গ্লাসের পাঁচ গ্লাস পানি দিচ্ছি, এটা এক পোয়ার গ্লাস। আমি এক কেজি পোলাওতে পাঁচ গ্লাস পানি দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ আদা, চার পাঁচটা কাঁচামরিচ, তেজপাতা, এলাচি, দারচিনি একটা একটাই দিলাম। মুরগিতে বেশ অনেকটাই দিয়েছি। আরও অ্যাড করে দিলাম লবণ টেস্ট অনুযায়ী, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। আর পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে অপেক্ষা করছি পানিটা বলক হওয়ার জন্য। তো পানিটাতে কিছু বলক, কিছুটা পরিমাণ বলক চলে আসছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি পোলার চাল ধুয়ে রাখা। তো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি পানির সাথে। আর আমি এখানে আরও অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। চাইলে আপনারা এখানে লিকুইড দুধটাও ইউজ করতে পারেন।
তো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি দুধটাকে চালের সাথে, নয়তো দুধটা একটু দানা দানা হয়ে থাকবে। তো বলক চলে আসছে যখন, তখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পানিটা একটু টানার জন্য। আর অপর চুলোতে দেখেন মুরগির ঝোলটা কমে মাখো মাখো হয়ে গেছে। তো ঢাকনা তুলে পোলার চালটাও দেখছি যে পানিটা বেশ অনেকটাই টেনে গেছে, তো একটু নেড়ে দিচ্ছি। আর এখন আমি এখানে অ্যাড করে দিব ভুনা চিকেনটা। তো চিকেনটা কিন্তু চুলোতে গরম অবস্থায় আছে, আমি এখনই দিয়ে দিব, তাহলে পোলাওর বিরিয়ানির যে চালটা সেটার টেস্ট ভালো হয় একটু এইরকম মাখো মাখো অবস্থায় মেশালে। তো এই তো ভালো করে মিশিয়ে নিলাম। আমি এখানে আরও অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি, আপনারা চাইলে বাড়িয়েও দিতে পারেন। কথায় আছে না, যত গুড় তত মিষ্টি, যত বেশি ঘি দিবেন তত এর ফ্লেভার ভালো আসবে। তো মিশিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর অপর চুলোতে একটি তাওয়া বসিয়ে গরম করে নিচ্ছি। আর কড়াইটা বসিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দম হওয়ার জন্য। তো কিছুক্ষণ পর ঢাকনা উঠে আমি আবার নেড়ে চেড়ে দিলাম, আবার ঢাকনা দিয়ে দিলাম পুরোপুরি কুক হওয়ার জন্য। তো ঢাকনা উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হলো আমার বিরিয়ানিটা, কেমন ঝরঝরে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আল্লাহ হাফেজ।